প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদেরকে ইন্টারমিডিয়েট এর একটা গুরুত্বপূর্ণ টপিকস, সেটা হচ্ছে তোমরা জানো যে Pie Chart এবং গ্রাফ চার্ট, এটা এইচএসসি পরীক্ষাতে তোমাদের আসবেই আর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস। আর এই টপিকস থেকে মোটামুটি সবাই ভালো মার্কস পাওয়ার পসিবিলিটি থাকে। তো আজকে তোমাদেরকে একটি Pie Chart দেখাবো। এই একটা Pie Chart প্রয়োগ করে তোমরা কিভাবে বিভিন্ন Pie Chart, এক কথায় Pie Chart related যদি কোনো প্রশ্ন আসে তো সেটাকে তুমি কিভাবে আনসার করবে সেটা আমরা আজকে তোমাকে দেখাবো। তো আজকে আমাদের যে Pie Chartটা আমি বোর্ডে নোট করেছি সেটা তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে sources of air pollution in a city, একটা শহরে কিভাবে বিভিন্ন মাধ্যমে পরিবেশটা দূষিত হয়, তো সেই মাধ্যমটা আজকে এই Pie Chartের মধ্যে দেখাবো এবং জাস্ট একটা Pie Chartের মাধ্যমে আমরা এটা ক্লিয়ার করবো। তো আমরা যদি এখানে খেয়াল করি, দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা Pie Chart দেওয়া আছে। এখানে ফিফটি পার্সেন্ট যে পরিবেশটা দূষিত হয় সেটা হচ্ছে ভেহিকলস এর মাধ্যমে, ভেহিকলস মিনস যানবাহনের মাধ্যমে আর কি। তো এটার মাধ্যমে পঞ্চাশ পার্সেন্ট দূষিত হয়। এরপর টেন পার্সেন্ট দেওয়া আছে ওয়েস্ট ডিসপোজাল, মানে হচ্ছে তোমার ময়লা আবর্জনা বাসাবাড়ি যেগুলা, তো সেগুলো ফেলার মাধ্যমে হয়। এরপর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ইন্ডাস্ট্রি, যে শিল্প কারখানা যেগুলো আছে, তো সেখান থেকে বিশ পার্সেন্ট দূষিত হয়। আর এরপরে যেটা আছে পাওয়ার প্ল্যান্ট, একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা, পাওয়ার প্ল্যান্ট হবে এখানে টুয়েলভ পার্সেন্ট, যেটা হচ্ছে বারো পার্সেন্ট হচ্ছে তোমার কি ওই বিভিন্ন জায়গায় বিভিন্ন শক্তি সম্পদ উৎপাদন করার জন্য যে বিভিন্ন প্লান্ট স্থাপন করা হয় সেগুলোর জন্য। এবং সর্বশেষ যেটা দেওয়া আছে eight percent heating on air condition. তো এই হচ্ছে টোটাল হান্ড্রেড পার্সেন্ট। তো এইটা আমরা আসলে Pie Chart জিনিসটা হচ্ছে কোনো কিছুকে বিশ্লেষণ করা। একটা তোমরা যেরকম ম্যাথ করতে যাও সেখানে কি থাকে, ওই জ্যামিতি যেগুলো থাকে আর কি, সেগুলো ছোট্ট একটা চিত্র দেওয়া থাকে, সেটাকে তোমাদের এক্সপ্লেইন করতে হয়, ব্যাখ্যা করতে হয়। তো Pie Chartের ক্ষেত্রে হচ্ছে গ্রাফ চার্টের ক্ষেত্রে সেম জিনিসটা। এখন আমাদের সূত্রটা একটু খেয়াল করো। এখানে আমরা প্রিয় শিক্ষার্থী তোমরা একটু রেসপন্স করবে, আমরা কয়টা অংশ দেখতে পাচ্ছি? এক, দুই, তিন, চার, এবং কয়টা? পাঁচটা অংশ আমরা এখানে দেখতে পাচ্ছি। তো এই পাঁচটা অংশকে ভেঙে আমাদের বিস্তারিত লিখতে হবে। তো আমরা কিভাবে লিখতে পারি একটু খেয়াল করো প্রিয় শিক্ষার্থীরা। দেখো এখানে একটু লেখা আছে the Pie Chart shows. তাহলে যে Pie Chartটা আসবে প্রশ্নের মধ্যে দেখবা, প্রথমেই প্রশ্ন যেটা দেওয়া থাকবে সেখানে তুমি দেখতে পাবা যে the pie chart shows, the pie chart represents, the pie chart depicts, এরকম কিছু একটা দেওয়া আছে। তো আমরা যেটা করব, প্রথমে আমরা লিখবো the Pie Chart shows, এরপর প্রশ্ন থেকে পাওয়া বিষয়। প্রশ্ন থেকে পাওয়া বিষয় মানে হচ্ছে প্রশ্নের মধ্যে দেখবা প্রথমেই লেখা থাকবে শোস, যে শব্দটা হান্ড্রেড পার্সেন্ট দেওয়া থাকবে। তো সেই শোসের পর থেকে প্রথম ফুল স্টপ পর্যন্ত আমরা ব্যবহার করব। শোসের পর থেকে কি ব্যবহার করব? প্রথম ফুল স্টপ পর্যন্ত আমরা ব্যবহার করব। তার মানে হ্যাঁ বলো।
স্যার, একটা কথা বলি, সেটা বন্ধ করে দেন স্যার, বাতাসে প্রচুর দুলতেছে,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you.
তাহলে একটু খেয়াল করে দেখো, the pie chart shows, তো শোসের পর থেকে আমরা প্রথম ফুল স্টপ পর্যন্ত এখানে ব্যবহার করব। বুঝতে পেরেছো তোমরা? প্রথম ফুল স্টপ পর্যন্ত এখানে ব্যবহার করবো, মানে হচ্ছে এটা হচ্ছে প্রশ্ন থেকে পাওয়া বিষয়, মানে প্রশ্নই আর কি, যে বিষয়টার উপর আমাকে লিখতে হবে সে অংশটা লিখবো। তাহলে প্রশ্নের মধ্যে যেখানে শোজ দেওয়া থাকবে সেই শোসের পর থেকে প্রথম ফুল স্টপ পর্যন্ত আমি এখানে বসাবো। সাপোজ এই পাই চার্টের মধ্যে মনে করো যে আমরা এইটুকু পেয়েছি, sources of air pollution in a city, তাহলে আমরা এইটুকু অংশই বসাবো, ঠিক আছে? তাহলে সোর্স, প্রশ্নের মধ্যে যেখানে সোর্স দেওয়া থাকবে সেই সোর্সের পর থেকে প্রথম ফুল স্টপ পর্যন্ত এই প্রশ্ন থেকে পাওয়া বিষয়ের মধ্যে আমরা লিখবো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা লিখবো according to the pie chart we can see different kinds of percentages. আসলে এই পাই চার্টটা অনুযায়ী কিন্তু আমরা বিভিন্ন রকমের পার্সেন্টেজ দেখতে পাই, এবং এই পার্সেন্টেজটা কয়টা ভাগে বিভক্ত বলতে পারবো? এখানে পাঁচটা ভাগে বিভক্ত করা আছে। তাহলে আমরা এখানে এইভাবে লিখবো, আনসার যখন লিখবো, according to the pie chart we can see different kinds of percentages and it is divided into, এখানে আমরা কয়টা পেয়েছি? পাঁচটা পেয়েছি না? তাহলে এখানে কিন্তু যে five six and seven parts আছে, এই তিনটা অংশ কিন্তু হবে না, জাস্ট কয়টা অংশ হবে? একটা। যদি দশটা পার্টস থাকতো এখানে কিন্তু টেন পার্টসই তুমি লিখতা। আমি কি বুঝাতে পারছি? এরপরে খেয়াল করো, নেক্সট দেখো, দে আর, এখন এই বিষয়গুলোর জাস্ট আমরা নাম লিখবো, এখানে কিন্তু পার্সেন্টেজ গুলো লিখবো না, এখন বিষয়গুলোর নাম লিখবো। দে আর কি ওয়েস্ট ডিসপোজাল, ভেহিকলস, ইন্ডাস্ট্রি, এইভাবে আমরা কি লিখবো? প্রথম, দ্বিতীয়, তৃতীয় কমা দিয়ে দিয়ে লিখবো, এবং সর্বশেষ যেটা দেওয়া আছে সেটাকে আমরা কি লিখবো? এন্ড দিয়ে বাকিটা কমপ্লিট করব। আমরা জাস্ট বিষয়ের নামগুলো এখানে দেবো। আমি কি বুঝাইতে পারছি এটুকু তোমাদের? আচ্ছা, ওকে, নেক্সট দেখো, এরপরে আমরা এটাকে ব্যাখ্যায় চলে যাব। যেমন the pie chart indicates that the highest percentage is, এখন এই অংশটার মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজ কোনটা বলতো? এই ভেহিকলস থেকে কিন্তু আমরা পেয়েছি। তাহলে আমরা এখানে এইভাবে লিখবো, the chart indicates that the highest percentage is কি, মানে কে দিচ্ছে, কে ছড়িয়ে দিচ্ছে। তুমি যদি কিচ্ছু না বুঝো শুধু ওই বিষয়ের নামটা লিখবা তুমি। এরপরে চলে আসো ওয়েসিস, সেই পার্সেন্টেজটা কত বলতে পারবা?
Fifty percent.
এই যে ফিফটি পার্সেন্ট, জাস্ট এখানে ফিফটি পার্সেন্ট দিয়ে দিবা। এখানে কিন্তু এই বক্সটা করে দেওয়া যাবে না, জাস্ট তুমি কি করবা? ফিফটি পার্সেন্ট দিয়ে দিবা। And the lowest percentage is, সর্বনিম্ন কোনটা?
Eight
heating on কি এয়ার কন্ডিশন, এটাই তো। তাহলে and the lowest percentage is heating on কি এয়ার কন্ডিশন, which is, এখানে কত পার্সেন্ট আমরা লিখবো?
eight percent.
Eight percent লিখবো। এরপরে আমাদের কিন্তু দুইটা অংশের জাস্ট আমরা আনসার লিখেছি, আরো কয়টা অংশ আমাদের বাকি আছে? আরো তিনটা অংশ আমাদের বাকি আছে। ওই তিনটা অংশ আমরা পার্ট বাই পার্ট লিখবো। যেমন Next in the term of, এই টার্ম অফ এর পরে আরেকটা বিষয়ের নাম লিখবো। ধরো আমরা পাওয়ার প্ল্যান্টকে লিখে দিলাম, পাওয়ার প্ল্যান্টকে লিখে দিয়ে which is আমরা এখানে কত লিখবো, পার্সেন্টেজটা কত ছিল, টুয়েলভ পার্সেন্ট ছিল। দেন তারপরে ইন the term of আরো একটা বিষয়ের আমরা নাম এখানে দিয়ে দেব, দিয়ে দিয়ে which is অথবা that is আরো একটা কি পার্সেন্টেজটা আমরা বসিয়ে দেবো এটা। এরপরে শোনো, আরো যদি এরকম থাকে, ধরো আরো আছে, আরো চার পাঁচটা ছয়টা সাতটা আছে আর কি, সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এইভাবে আমরা চালিয়ে যাব পরে next in the term of, then again দিতে পারি, মোরওভার দিতে পারি, ফার্দার মোর দিতে পারি। এগুলো আমরা পার্ট বাই পার্ট কি করব, ব্যবহার করব আর কি। এরপরে সর্বশেষ আমরা যেভাবে ফিনিশ করবো, এনিওয়ে যাই হোক, we can clearly say that আমরা বলতে পারি this pie chart, এই পাই চার্টটা শোস এ রিয়েলিস্টিক পিকচার, একটা রিয়েলিস্টিক বাস্তবসম্মত একটা পিকচার দেখিয়েছে এখানে। এখানে আবারও আমরা বিষয়ের নামটা লিখবো এবং সর্বশেষ কি দিব, বিউটিফুলি। আমার মনে হয় তোমরা যদি এইভাবে পাই চার্টটা লিখতে পারো, মোটামুটি একটা ভালো একটা মার্কস কিন্তু তোমরা এখান থেকে পেতে পারো আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে। আর এইটুকুই ছিল আমার পাই চার্টের টপিকস। তো পরবর্তী ক্লাসে তোমাদের সাথে গ্রাফ চার্ট নিয়ে, মানে গ্রাফ চার্টটা নিয়ে আলোচনা করবো আর কি। আর তোমরা ভিডিওটা অবশ্যই শেয়ার করবে সবার সাথে, সবাইকে দেখার সুযোগ করে দিবে আর কি। ধন্যবাদ সবাইকে।